যারা বৌদির কাছে গেলে বারবার লজ্জিত হয়ে যান এবং বারবার লজ্জায় তার কাছ থেকে চলে আসেন এবং একদম সহবাসে আপনি টাইম পান না, আপনার লিঙ্গ একদম দাঁড়াতে চায় না, নিস্তেজ হয়ে থাকে এবং আপনার লিঙ্গ অকেজো হয়ে থাকে, আপনার লিঙ্গ একদম খাড়াতে চায় না। তো আজকের এই ভিডিওটি যদি আপনি পুরো দেখেন তাহলে এই ওষুধ দুটি যদি আপনি সঠিক নিয়মে খেতে পারেন তাহলে আপনি যে কোনো নারীকে আপনি হারাতে পারবেন। এই ওষুধ দুটি তবে সঠিক নিয়মে খেতে হবে। আর এই দুটি ওষুধ শুধুমাত্র উত্তেজনামূলক একটি ঔষধ। আর এই ওষুধ দুটি তৈরি করেছেন, একটা হলো জেনারেল ফার্মাসিউটিক্যাল কোম্পানির ওষুধ আর একটা হলো স্কয়ার ফার্মাসিউটিক্যাল কোম্পানির ওষুধ। এই দুটা ওষুধ আপনার সহবাসের ঠিক দুই ঘন্টা আগে সেবন করতে হবে। আর এটা কিন্তু টোয়েন্টি এমজি টেন এমজি হয়ে থাকে। আপনারা যদি অতিরিক্ত মনে করেন আপনার লিঙ্গ একদম দাঁড়ায় না, শক্ত হয় না, নিস্তেজ হয়ে থাকে, সেক্ষেত্রে আপনি টোয়েন্টি এমজি খেতে পারেন। শুধুমাত্র এটা অন টাইমের ওষুধ, আর এটা চিকিৎসকের পরামর্শ ছাড়া কেউ খাবেন না। আর এই ওষুধটা আপনার এত বেশি উত্তেজনা বাড়িয়ে দেবে যে আপনার লিঙ্গটা মনে করেন ছয় থেকে সাত ঘন্টা পর্যন্ত দাঁড়িয়ে থাকবে এবং সকাল হয়ে গেলেও আপনার লিঙ্গটা দাঁড়িয়ে থাকবে এবং আপনার রাতের কাজের টাইমিং হবে অন্তত এক থেকে দেড় ঘন্টা সময়। প্রথমবারে আপনার টাইমিং হবে তিরিশ থেকে চল্লিশ মিনিট। পরবর্তীতে যখন আপনি আবারও সেক্স শুরু করবেন, মানে যখনই আপনি সহবাসে লিপ্ত হবেন, তখন আপনার টাইমিং হবে এক থেকে দেড় ঘন্টা এবং রাত যত গভীর হবে ততই কিন্তু আপনার টাইমিংটা বৃদ্ধি হবে। তো এভরিওয়ান, এখানে যে ওষুধ দুটি দেখছেন এটা হলো জেনারেল কোম্পানি, এটার দাম মাত্র ষাট টাকা। এক এক পিস ওষুধের দাম এক পিস ওষুধের দাম মাত্র ষাট টাকা। এটা আপনি আশেপাশে যে কোনো ফার্মেসিতে পেয়ে যাবেন। আর এই ওষুধটি আপনার নর্মাল একুশ দিন পর্যন্ত খেতে পারবেন, কারণ এটা অন টাইমের ওষুধ আর এটা শুধুমাত্র উত্তেজনামূলক একটি ওষুধ। এটা দুই ঘন্টা আগে সেবন করতে হবে। এর পাশাপাশি এটা ওষুধটা দেখছেন স্কয়ার ফার্মাসিউটিক্যাল কোম্পানির ওষুধ, আর এটা বিশেষ করে ভার্ডানাফিল গ্রুপের একটি ওষুধ। আর অবশ্যই ওষুধ ক্রয় করার আগে ডেট দেখে কিনে ক্রয় করবেন। আর এটার দাম মাত্র পঁয়ত্রিশ টাকা। এই দুটি যদি আপনি দুই ঘন্টা আগে সেবন করতে পারেন, যে কোনো নারীকে আপনি হারাতে পারবেন এবং আপনার লিঙ্গ থাকবে টনটন শক্ত এবং লিঙ্গ সাইজ ফুলে অনেক মোটা হয়ে যাবে এবং আপনার সহবাসের টাইম হবে এক থেকে দেড় ঘন্টা যদি আপনি এই ওষুধ দুটি সঠিক নিয়মে খেতে পারেন, যেভাবে আমি আপনাদের বলেছি। তো এটা আপনার আশেপাশে যে কোনো ফার্মেসিতে পেয়ে যাবেন। খুবই দ্রুত কাজ করবে এবং খুবই ভালো কাজ করবে এই ওষুধ দুটি। যারা একদম স্ত্রীর কাছে গেলে একদম সময় পান না এবং সহবাসে একদম করতে পারেন না এবং সহবাসে লিপ্ত হওয়ার আগেই আপনি যখন তার স্ত্রীর যৌনাঙ্গে যখনই আপনার লিঙ্গ প্রবেশ করেন তখনই কিন্তু আপনার লিঙ্গটা নিস্তেজ হয়ে যায় এবং লিঙ্গটা তখন একদম নরম হয়ে যায়, আপনার রগগুলো একদম ঢিলা হয়ে গেছে, সেই রগগুলো টাইট করে দেবে এবং আপনার উত্তেজনা বাড়াবে দ্বিগুণতম দ্বিগুণ। তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তবে এই ওষুধটি কিন্তু যারা অতিরিক্ত উচ্চ রক্তচাপ আছে, হার্টের সমস্যা আছে এবং ডায়াবেটিসের সমস্যা আছে এবং কিডনিতে সমস্যা আছে এবং লিভারের সমস্যা আছে, তারা এই ওষুধ দুটি ভুলেও খাবেন না, কারণ এতে করে আপনার ক্ষতিকর দিকটা বেশি হতে পারে। আর এই ওষুধটি খাবার আগে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নিয়ে খাবেন। ধন্যবাদ।